আসসালামু আলাইকুম ইব্রান, বলছিলাম যে একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে Europe আসলে আসলে মানুষের যে মেন্টালিটি উন্নত হয় সেটা নিয়ে। তো Europe আসলে এমন একটা জায়গা, ঠিক আছে ভাই, ইউরোপের যে দেশগুলো, ওদের অর্থনীতি বলেন, ওদের আইন বা এডুকেশন বলেন, সব কিছুই এতটা উন্নত বা এতটা ভালো যে আপনি এখানে আসলে, মানে এখানে আসার পরে আপনার কথাবার্তা বলার স্টাইল, মেন্টালিটি, মন মানসিকতা সব কিছুই চেঞ্জ হয়ে যাবে, একটু উন্নতি আসবে। সো ইউরোপের মানে আমরা যেরকম দেখি ছবিতে সুন্দর, বাট ওরা যে এই যে ছবির মতো যে ওদের সিস্টেমগুলো সব কিছু এতটা গোছালো, মানে ওদের যে আইন, রুলস, রেগুলেশন ওগুলো খুব অতটাই সুন্দর যেগুলো আমরা দেখি না, বাট ওদের সিস্টেমের ভিতরে ওগুলো কাজ করে ভিতরে। সো এখানে আসলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানকার আইন মানতে হবে। আপনি যেই হন, আপনি সেই বরিশাল থেকে আসেন আর আপনি ওই আর উন্নত শহরের একেবারে উন্নত এরিয়া থেকে আসেন বা অনেক হাই সোসাইটি ইউনিভার্সিটির হন বা আপনি লোকাল কোনো আফ্রিকা দেশের নাগরিক হন, আপনাকে কিন্তু এখানে আইন মানতে হবে। সো এই যে আইন মানার যে একটা ট্র্যাডিশন বা সংস্কৃতি, এটাই হচ্ছে একটা শিক্ষা, এটাই হচ্ছে আপনার স্মার্টনেস, একটা শিক্ষিত মানুষ। যেন আমাদের দেশে যারা বুঝে না, যারা একটু আনএডুকেটেড, যারা পড়াশোনা কম করে, তারা কিন্তু আইন মানতে চায় না বা রুলস নাই, ম্যানার বুঝে না, যেখানে সেখানে গেলে যে কোনো কিছু করে বসে স্বাধীনভাবে করতে পারে বা করে। বাট এটা ঠিক না, এটা আপনার পরিবেশ বা আপনার জিনিসগুলোকে সুন্দর করবে না। সো আপনাকে যেটা সব কিছু সুন্দর করার জন্য যেটা, সেটা হচ্ছে আপনাকে আইন মানতে হবে। আর ইউরোপের মানুষের ভিতরে এই জিনিসটা সবচেয়ে বেশি, এবং ওরা অত্যন্ত, যেমন ওরা নম্র ভদ্র, প্লাস ওরা কিন্তু আইনটাকে খুব ভালোভাবে ফলো করে। সো আপনি যদি এখানে আসেন বা থাকতে চান, আপনাকে কিন্তু সেই আইনটা মানতে হবে। আপনি যদি একটু তেরা হন, আপনাকে সোজা করার সিস্টেম এখানে আছে। সো সে যে এখানে যারা আসে বাংলাদেশে, মনে করেন সেই বরিশাল ধরেন, বগুড়া, বরগুনা, কাউয়াচর, যে যেখান থেকে আসুক না কেন, এখানে আসার পরে সো সে কিন্তু আইনটা ফলো করতে করতে তার ভিতরে একটা ওই ধরনের সেট আপ চলে আসে। প্লাস সে আশেপাশের মানুষগুলো দেখতে সব কিছুই ভালো, মানে একটা কথা আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। সো ব্যাপারটা হচ্ছে এরকমই। সো এখানকার মানুষ নাস্তিক হয়, নামাজ কালাম পড়ে না বা আল্লাহ খোদা বা ধর্মে ওদের বিশ্বাস নাই, বাট ওদের আইনের প্রতি ওদের বিশ্বাস আছে, ঠিক আছে, ওদের সিস্টেমের প্রতি ওদের একটা আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, ওরা ওই সিস্টেমগুলো ফলো করে, ওরা মানে, এই জন্য ওদের জিনিসগুলো সুন্দর। ওরা দুই নম্বরই করে না, মিথ্যা কথা বলে না। আমাদের মতো যেমন ওই যে আমাদের বাংলাদেশে তো মনে করে নামাজ কালাম পড়ে, ধর্মকে আল্লাহকে খুব বিশ্বাস করে, পরে দেখা যায় যে কি ওরা আপনার ওই তারাবি টারাবি পড়ে ইয়া পরে আল্লাহ আমাকে রমজানের সময় আর কি জিনিসপাতির দাম বাড়ায় দেয়, দুই নম্বর জিনিস রমজানে মানুষের খাওয়ায়। সো এই যে জিনিস, এটা তো আসলে আপনাকে অনেস্ট হতে হবে। সর্বপ্রথম যে জিনিসটা, সেটা আপনাকে সৎ হতে হবে এবং আপনার দেশের প্রতি, আপনার জনগণের প্রতি আপনার সম্মান থাকতে হবে। তাহলে হচ্ছে আপনি একজন পরিপূর্ণ বা পারফেক্ট মানুষ, ঠিক আছে। সো এটাই ধর্ম, আপনাকে, আপনি ধর্ম মানেন, আপনাকে ভালোভাবে মানতে হবে। আপনি শুধু মানুষকে দেখাইলেন, আপনি ব্যবসা করার জন্য টুই পড়লেন, লাভ হইল না। সো এটাই আর কি। সো ইউরোপে যেই আসুক, মানুষের ভিতরে একটা ওই স্মার্টনেস জিনিসটা চলে আসে যখন সেখানে আসে, আইনগুলো ফলো করতে করতে বা আশেপাশে মানুষের সাথে চলতে চলতে তার ভিতরে ওই জিনিসটা চলে আসে এবং সে ওটা ফলো করে করতে করতে তখন একটা পরিবর্তন আসে, তো তার মেন্টালিটি ওভাবে চেঞ্জ হয়ে যায় এবং সে ওভাবে চেষ্টা করে, তখন তার কথাবার্তা বলেন, চলাফেরা বলেন, পোশাক আশাক বলেন, সব কিছুর ভিতরে একটা পরিবর্তন আসবে। সো সে যদি পড়াশোনা নাও করে বা সে যদি একটা আনকালচার সোসাইটি থেকে যদি উঠে এখানে আসে, আসার পরে এখানে 1-2 বছর যাওয়ার পরে কিন্তু তার ভিতরে ওই জিনিসটা থাকবে না। সো তার ভিতরে একটা ভালো পরিবর্তন চলে আসবে, এটা পজিটিভ, এটা ভালো দিক। কিন্তু আরেকটা খারাপ দিক যেটা, সেটা হচ্ছে দেখেন আমরা কিন্তু একটা কালচার বা একটা সংস্কৃতি থেকে উঠে আসি, আমরা বাংলাদেশি বা বাঙালি। তো বেশিরভাগ ভাইয়েরা যখন এখানে আসে, ঠিক আছে, আমাদের তো একটা ধর্ম আছে, আমরা মুসলমান, ঠিক আছে না, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী, আমাদের একটা সিস্টেম আছে, আমাদের মৃত্যু আজ কাল আমাদের মরতে হবে না, আমাদের তো আল্লাহ খোদার কথা ভুলে গেলে চলবে না, সেটা ফলো করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমার ধর্ম কি সেটা সবার আগে আমাকে চিন্তা করতে হবে, সেটা আমাকে মানতে হবে, তারপর বাকি সব, সেটা আর কি। সো বাট অনেক ভাইদেরকে দেখি এখানে আসে, আসার পরে তার অনেক পরিবর্তন হয়ে যায়, যেমন ছোটো ছোটো শর্ট পরে, কিন্তু আপনি যখন হাঁটির উপরে প্যান্ট পরবেন, আমি যতটুকু জানি আর কি, আমার যতটুকু শিক্ষা, সেটা হচ্ছে এটা কবিরা গুনাহ হয়। যতক্ষণই পরে থাকবেন প্রতি সেকেন্ডে মিনিটে আপনার গুনাহ লেখা হবে। তো অনেক বাইরে আইসা দেখি মানে তারা যে শর্ট পরে এটা খুলেই না, বছরের পর বছর দিনের পর দিন পার করে দিচ্ছে, শর্ট পরে কাজ করতেছে, শর্ট পরে বাইরে যাচ্ছে, সব কিছু করতেছে। আর মনে করেন নামাজ কালাম পড়ার এখানে কোনো সুযোগ সুবিধা থাকে না, সব জায়গায় মসজিদ কাছে থাকে না, মসজিদ অনেক দূরে হয়। সো মসজিদ না থাকার কারণে অনেকে ভাই নামাজ টামাজ থেকে অনেক দূরে সরে যায়, ঠিক আছে। সো এগুলা থেকে আপনি যখন বাড়ির কাছে আপনার কবরস্থান থাকবে, আপনি যখন একটা মসজিদের কাছে থাকবেন, তখন আপনার আল্লাহর কথা মনে পড়বে। আপনি মসজিদে একদিন যান, আপনি 3 দিন পরে যান, হঠাৎ করে আপনি যখন যাবেন, যাওয়ার পরে আপনি সপ্তাহে একদিন জুমার নামাজ যদি আপনি পড়তে পারেন, আপনার সাথে একটা কানেকশন থাকবে, ঠিক আছে। সো আপনার জিনিসগুলো থেকে আপনি অতটা দূরে সরে যাবেন না। সো চেষ্টা করবেন সবাই, আমি এটাই সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যখন এখানে আসবেন, আসার পরে ভাই নিজের ধর্মটাকে অন্তত ভুলে যায় না, আজও কাল আপনাকে মরতে হবে, এই দুনিয়া চিরস্থায়ী না, দীর্ঘস্থায়ী না, ঠিক আছে। এত সুন্দর এই সব কিছু দেখেন, অনেক সুন্দর পরিবেশ, অনেকেই নারী বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো থাকবে না ভাই, আপনি কয়দিন বাঁচবেন? মানুষের জীবনটা খুবই শর্ট, অল্প সময়ের জন্য, আজও কাল হোক আপনাকে মরতে হবে না, আল্লাহর কাছে ফিরে যাবেন, ঠিক আছে। সো আপনার লাইফে যদি ভালো কোনো কিছু এসে থাকে সেটাও আল্লাহর অবদান। একটা মুসলমানের এটাই, আপনি সব কিছুই পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলে না, আপনার লাইফে যা আছে সব কিছুই আল্লাহ তাআলার অবদান, ঠিক আছে। সো আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া চলবে না। কিন্তু অনেক ভাইরা আছে এখানে আসে, আসার পরে দেখি যে কি মানে তারা শর্টস পরে, তারপরে ক্লাবে যেতে চায়, তারপরে মনে করেন মেয়েটে দেখে এটি করে আর কি, মানে একটু অন্যরকম হয়ে যায় আস্তে আস্তে। মানে এখানে আসলে আপনি খারাপ হওয়ার জন্য সব কিছুই আছে, মানে আপনার ধর্ম থেকে দূরে সরার জন্য এখানে পুরো 100-তে 100% ব্যবস্থাই আছে। কিন্তু ধর্মের দিকে আকৃষ্ট হওয়ার জন্য আপনার মনে করেন 1%ও মনে করেন যদি থাকে, সেটা আপনার আঁকড়ে ধরা উচিত। একজন মুসলমান হিসেবে আমি বলবো আপনারা এটা চেষ্টা করবেন, যদি আপনার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরেও হয় ভাই, কিছুটা খরচ করলেও শুক্রবার দিন অন্তত আপনারা যায় নামাজ পড়ার চেষ্টা করবেন। এই যে আমি নামাজ পড়তে পারি না, শুক্রবার দিন আমার মালিকটা আমাকে ছুটি দেয় না, তো এটা খুবই কষ্ট লাগে, বাট মনের ভিতরে এই লাগে। চেষ্টা করি ভাই নামাজ কালাম যতটুকু পারেন আপনারা পড়বেন, একেবারে পরিবর্তন হবেন। হ্যাঁ, আপনি ভালো জিনিসগুলো শিখেন, একটা ভালো কাজ, যেখানে সেখানে ময়লা না করা, যেখানে সেখানে সিগারেট না খাওয়া, বা যেখানে সেখানে আপনার কারোর সাথে গালাগালি না করা, উচ্চবাক্যে কথা না বলা, ঠিক আছে, হই হুল্লোড় না করা। এখানে রুলস আপনার সব কিছু চলে, আপনি ওগুলো মানেন, ফলো করেন, কিন্তু আপনার ধর্মটাকে আপনি ভুলে যান না। এখানে আবার আপনার ধর্মের স্বাধীনতা আছে, ঠিক আছে। আপনি বাংলাদেশের মতো মনে করেন আপনি মুসলমান কান্ট্রি, ওখানে চাইলে আপনি অনেক কিছু করতে পারবেন না, আপনি মুসলমানের রুলস রেগুলেশন আপনি ওখানে মানতে পারবেন না। বাংলাদেশে এরকমও সিস্টেম আছে, ঠিক আছে। কারণ ওরা ওই যে ওই কী বলে সুন্নি আর ওহাবিলা মারামারি লেগে জায়গা বাংলাদেশে, কিন্তু এখানে আর ওটা নাই ভাই। যে আমরা যে মসজিদে যাই সেটা হচ্ছে একটা সিয়া মসজিদ, এখানে আপনি সিয়া সুন্নি ওটা দেখে না, আপনি মুসলিম, ওরা মুসলমান হিসেবে চিনে আপনাকে। আপনি মুসলিম, মসজিদ আসবে আপনার জন্য, আপনি এখানে আসবেন, আর আপনি যেই হন, কেউ জোনামিন বলতেছে, কেউ এই টুপি ওই টুপি লাল নীল কালার, ইমাম সাহেব কোট পরে নামাজ পড়াইতেছে, পড়তেছে। ভাই মানাটা হচ্ছে আপনার অন্তরে, আপনার ভিতরে, ঠিক আছে। এখন আপনি গেলেন না, এটা সিয়া মসজিদ দেখা বা ওই ওহাবি হইলো দেখে আপনি ই করলেন না, এটা না। আপনি যাবেন, আপনি নামাজ পড়বেন, আপনি আপনার খোদার কাছে দোয়া করবেন আপনার জন্য, সবার জন্য, ঠিক আছে। এটা আর কি। সো এটা ফলো করার চেষ্টা করবেন আপনারা। এগুলো নিয়ে এখানে সব কিছু স্বাধীনতা আছে ভাই। যারা হিন্দু তারা হিন্দুদের মতো করে পালন করতেছে, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি যদি জুব্বা পরো পার্কে যান, আপনাকে কেউ ছিচি করবে না, ঠিক আছে। কিন্তু বাংলাদেশে দেখা যায় অনেক সময় মহিলারা হিজাব পরে গেলে অনেক স্কুল কলেজে কিন্তু সমস্যা করে মুসলমান কান্ট্রি। কিন্তু এখানে ধরেন আপনার যদি ধর্মীয় স্বাধীনতা যে রাষ্ট্রগুলোতে আছে ওখানে কিন্তু কেউ আপনাকে বাধা দিতে পারবে না। এটা হচ্ছে ওদের আইন, এটা হচ্ছে ওদের রুলস, এটা ফলো করে। এগুলো ভালো ভালো জিনিসগুলো আপনারা নেন, কিন্তু খারাপ জিনিসগুলো যেমন এরা প্রতি সপ্তাহে মনে করেন রবিবার দিন এরা পার্কে ইয়াতে চলে যায়, ডিস্কোতে চলে যায়, ডিস্কোতে গিয়ে প্রচুর নাচা গানা মদ টদ, ঠিক আছে। আর এখানে গার্লফ্রেন্ড কি মানে মেয়ে তো মনে করেন একেবারে সস্তা, সস্তা কি মনে করেন এখানে খুবই দেখতে খুবই রূপসী, সো আপনার দেখতে অনেক ভালো লাগবে, এই করতে তার কাছে যেতে মন চাইবে, কথা বলতে, বা গার্লফ্রেন্ড আপনি চাইলেই বানাইতে পারবেন, ঠিক আছে, এটা আহামরি কিছু না। সো এটা করে, এরা আপনার খুব এগুলো করে। সো আপনি এই জিনিসগুলো আপনি নেবেন না, ওদের যে এই কালচারটা এটা আপনার নেওয়া দরকার নাই। আপনি ভালো জিনিসগুলো দেন, ভালো আইন ফলো করেন, মানুষ আপনাকে ভালো বলবে, আপনি ভালো কিছু শেখান, ভালোভাবে পোশাক আশাক পরেন, ঠিক আছে, ভালো এডুকেশন বা কথা বলার স্টাইল, ম্যানার সব কিছু আপনি ভালোভাবে নেন, ভালো জিনিসগুলো আয়ত্ত করেন নিজের ভিতরে, এটা আপনার জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্য ভালো, সবার জন্য ভালো। আপনি শিখলেন, সবাইকে শেখাইলেন, কিন্তু আপনি ওই জিনিসগুলো নিয়েন না, ওই কালচারগুলো নিয়েন না। প্রতি সপ্তাহে আপনার বারে চলে যাওয়া, কথায় কথায় বিয়ার খাওয়া, সিগারেট টানতে টানতে শর্ট পরে পরে পার্কে ঘোরা, ঠিক আছে, যেখানে সেখানে এটি করা, এগুলো আসলে ভালো না। সো আমি আসলে ছোট মানুষ, ঠিক আছে, ওই সব ব্যাপারে বা ম্যানার ট্যানার নিয়ে আমি আমার ওই ধরনের বয়স হয় না যে আপনাদেরকে উপদেশ দেবো বা ই করবো। জাস্ট আমার সিম্পল কথাটাই বললাম। আমার কাছে অনেক খারাপ লাগে যখন আমার দেশি ভাইয়েরা আইসা, ঠিক আছে, এরকম শর্ট টর্চ পরে ঘুরতেছে, প্লাস এই সিগারেট টিকিট খাচ্ছে, বা পার্ক ইয়াতে ডিস্কোতে যাচ্ছে, বা নামাজ টামাজ পড়তেছে না, এই ঈদ চলে যাচ্ছে, মনে করেন বছর পর বছর যাচ্ছে, কিন্তু একটা জুমার নামাজ পড়লো না বা একদিনও জামাতে গিয়ে নামাজ আদায় করলো না, এমন অহরহ আছে ভাই, অহরহ, ঠিক আছে? তো এটা খুবই ই জিনিস। যেমন এখানকার অনেক মুসলমান আছে, বুলগেরিয়াতে কিন্তু প্রচুর মুসলমান আছে, আমি অনেক মুসলমানদেরকে পাই মুসলমান। সো তাকে যখন জিজ্ঞেস করি সে মুসলমান, কিন্তু সে বিশ্বাসী না। তাকে যখন বলা হয় তাহলে আপনি মুসলমান, তখন সে বলে আমি বিশ্বাসী না কিন্তু আমি মুসলমান। মানে আমার দাদা ছিল, সে নামাজ টামাজ পড়তো, আমার বাপে পড়া নাই, আমিও পড়ি না। তারা বিশ্বাসী না, মানে তারা মানে খোদার উপরে তাদের সে আস্থাটা বা ভরসাটা তারা রাখে না, নাই তার। সে কিন্তু মুসলমান ছিল, তার বাপদাদা চোদ্দ গোষ্ঠী, সে কখনো মসজিদে যায় না। আবার কেউ কেউ আছে শুধু ঈদের সময় আসে বা কোনো একটা ওই যে মহরম হইলে কেউ আসে, এরকম অনেক মুসলমান আছে ওরা এখানে আসে। সো এরকম অনেক ই আছে, ওরা আসলে দূরে সরে গেছে ওদের সিস্টেমের কারণে হোক, ইয়ার কারণে হোক। সো আমরা ওই দিকগুলোতে আমরা না যাই, আমাদের ওগুলাতে যাওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? আমরা আসি আমাদের বাংলাদেশ থেকে আসি, আমাদের বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ঠিক আছে? আপনারা দেশে তো অন্তত আপনারা জুমার নামাজটা আমরা দেখতাম সব আগ্রহ নিয়ে মানুষ পড়তে যেত, কিন্তু এখানে ছুটিতে বাসায় শুয়ে রয়েছে, কিন্তু জুমার নামাজ হচ্ছে বাড়ি থেকে মাত্র 5 মিনিট, তা মানুষ যাইতে আগ্রহী না। কারণ ওই যে একটা চর্চা নাই, আপনি যদি রেগুলার না যান ভাই দূরে সরে যাবেন, এটা হচ্ছে কথা। সো আপনাকে কানেক্টেড থাকতে হবে, আল্লাহ তাআলার সাথে কানেক্ট থাকতে হবে। আপনি কাজ করেন, আইসা কাজে হইলে নামাজটা পড়ে নেন, ঠিক আছে? একটু কানেক্ট থাকেন ভাই, এগুলো আপনার খারাপ হবে না, ভালো হবে। নামাজ পড়তে বেশি সময় লাগে না ভাই। সো দুনিয়া আপনার চিরস্থায়ী না। অনেক ভাই আসে এখানে, আসার পরে খুব হতাশা দেখায়, ডিপ্রেশনে, ঠিক আছে, স্ট্রোক করে অনেকে মারাও যায়। সো আপনি আজ মরে গেলে কাল শেষ ভাই। আপনি এত কষ্ট করছেন, দিন রাত খাটছেন, টাকা পয়সা কামাচ্ছেন, ফ্যামিলিকে দিচ্ছেন, ওগুলা তো ভাই আপনার কবরে যাবে না, আর ওগুলো আপনার হিসাবও নিবে না, আপনার হিসাব আপনার কাছে ভাই, ঠিক আছে? সো নিজের জন্য করেন। আপনি যে নামাজ কালাম করবেন, এটা আল্লাহর ই করবেন, হুকুম পালন করবেন, এটা আপনার নিজের জন্য, এটা আপনার পার্সোনালিটিকে যেমন উন্নত করবে, দুনিয়াতে যেমন আপনি এটার একটা ফায়দা পাবেন, আখেরাও তো আপনার সেরকম একটা ফায়দা থাকবে। সো ভিডিওটা বাংলাদেশিদের জন্য না, যারা আসবেন তাদের জন্য, প্লাস যারা এখানে আসছেন তাদের জন্য। আপনারা এগুলা একটু খেয়াল রাখবেন ভাই, আপনার মেন্টালিটি উন্নত করেন, এডুকেশন নেন, ভালো। খারাপ জিনিসগুলো যাচাই করেন, কোন জিনিসটা আসলে আমার জন্য খারাপ হচ্ছে, ঠিক আছে? এই যে আপনি এখন ডিস্কোতে যাচ্ছেন, নাচানাচি করতেছেন, আপনি চিন্তা করেন যে আপনার যদি ছেলে হয় বা আপনার মেয়ে হয়, সে যদি এরকম ডিস্কোতে গিয়ে নাচানাচি করে আপনার কাছে ভালো লাগবে? কেমন দেখাবে বলেন? আপনি একটা কালচার থেকে আসছেন, আপনি একটা সোসাইটি থেকে আসছেন, আপনার সমাজে বা জিনিসগুলো কীভাবে দেখাবে, আপনার ধর্মে কী বলে জিনিসগুলো আপনি চিন্তা করেন। আপনি নিজে যাচ্ছেন, হ্যাঁ মাস্তি করতেছেন, ই করতেছেন, বাট আপনার ওই জিনিসগুলো চিন্তা করতে হবে ভাই, ঠিক আছে? অনেকে আসে, অনেকের ওয়াইফ আছে দেশে, বউ বাচ্চা বিবি রেখে আসছে, এখানে আসার পরে আবার দেখি যে কি উল্টা পথে ঘুরতেছে। উল্টা পথে মানে বুঝছেনই তো, মানে পরকীয়া টাইপের কিছু একটা চিন্তা আপনার থাকে ওদের ভিতরে। সো এটা ভুলে যাবেন না ভাই। কয় না একটা কথা আছে না, এইটা মাটকে পাটকেলটা খেতে হয়, এটাই বাস্তব। অনেক প্রবাসী ভাইরা বিদেশে আসার পরে মনে করেন এরকম মানে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়। সো আপনি ওটা মাথায় রাখবেন, যদি আপনি এটা করেন আপনার কিন্তু ওখানে একজন আছে, সে কিন্তু ওই উল্টা পথে হাঁটবে, মানে আপনি যেরকম আপনার সাথে ওটাই ঘটবে ভাই। সো ওটাও মাথায় রাখবেন, নিজে সৎ থাকার চেষ্টা করবেন, আপনি সৎ কিছু একটা পাবেন। আপনি খারাপ কিছু করবেন, আপনার সাথে ঠিক আপনার জিনিসটার সাথে ওই খারাপ কাজটা একজন করে ফেলবে। সো এগুলো মাথায় রাখতে হবে ভাই, ভুলে গেলে চলবে না। দিন শেষে আমরা মুসলমান, আমাদেরকে আলাদা আলাদা কাছে ফিরে যেতে হবে।
সো আমাদের ওভাবেই চলতে হবে, যতটুকু পারবেন, যতটুকু পারেন, ঠিক আছে, মেনার চেষ্টা, চলার চেষ্টা করেন। হ্যাঁ, জীবিকা তাগিদে আসছেন, কষ্ট করে আসছেন, আসেন, ভালোভাবে বা সৎ উপায়ে যদি কিছু করা যায়, ভালো কিছু শেখা যায়, সবার জন্য মঙ্গলজনক। সো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।